London Ghazal Night two thousand twenty five with Anup Jalota, আমাদের সবার পরিচিত legendary singer, organized by Nandan Arts. So আগামীকাল একুশে সেপ্টেম্বর মেফেয়ার ভেন্যুতে হতে যাচ্ছে London Ghazal night with Anup Jalota. So যারা যারা এখনও আপনাদের টিকিট বুক করেন নাই, তারা আজকেই টিকিট বুক করার লাস্ট চান্স। সো আর দেরি না করে যারা যারা অনুপ জালোতাকে পছন্দ করেন, ওনার গান শুনতে চান, কিংবা হচ্ছে আপনারা একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান গানের মাধ্যমে, তারা এখনই ঝটপট টিকিট বুক করে ফেলেন। সো আর কিন্তু একদমই সময় নাই, আজকেই শুধুমাত্র আর একদিন বাকি, আগামীকালই হতে যাচ্ছে লন্ডন গজল নাইট। মেফেয়ার ভেন্যুতে হতে যাচ্ছে গজল নাইট সানডে একুশ September two thousand twenty five. আর শুধুমাত্র যারা গান পছন্দ করেন তাদের জন্যই এই গজল নাইট আয়োজন করা হয়েছে। কোনো ধরনের বোরিং বক্তৃতা নেই, কোনো ধরনের কি বলবো, মানে অনেক অনুষ্ঠানে গেলেই হচ্ছে আমাদের বিশেষ করে বোরিং লাগে বক্তৃতা শুনতে শুনতে। এখানে আসলে এই ধরনের কোনো সুযোগ নাই, শুধুমাত্রই হচ্ছে গান আর গান, আর সেটা আমরা সবাই শুনবো অনুপ জালোতার কণ্ঠে। সো আর দেরি না করে এখনই হচ্ছে আপনারা বুক করে ফেলুন আপনাদের টিকিট। সো টিকিট বুক করতে আমি হচ্ছে আপনাদেরকে টিকিটের লিঙ্ক দিয়ে দিব, কিংবা হচ্ছে একটা নাম্বার দিয়ে দিব, আপনারা অনলাইনে কিংবা অফলাইনে যে কোনোভাবে আপনার টিকিটটি কালেক্ট করতে পারেন। আর কিছু সীমিত সংখ্যক মাত্র সিট রয়েছে, সো আর দেরি না করে এখনই বুক করে ফেলুন। আর এটা ছিল আমাদের একটা মিটিং, মিটিংয়ের সময় আমরা মিটিংয়ের পর আসলে আমরা একটু খাওয়া দাওয়া করেছিলাম। সো এটাই হচ্ছে আপনাদের সাথে একটু টুকটাক শেয়ার করলাম। আর আমরা যারা যারা এই অনুষ্ঠানটির সাথে সংযুক্ত আছি, প্রায় মোটামুটি সবাই আমরা এইখানে আছি, টিম মেম্বার, অর্গানাইজার, স্পন্সর, কিংবা হচ্ছে অনেকেই অনেকভাবে আসলে সহযোগিতাই আমাদের এই অনুষ্ঠানটি পরিচালনা করতে যাচ্ছি আমরা। সো আপনারাও আসুন, আমি আপনাদেরকে বলতে পারি হান্ড্রেড পারসেন্ট যে আপনারা অনেক একটা ভালো সময়, সুন্দর একটি সঙ্গীত সন্ধ্যা উপহার পাবেন। ধন্যবাদ নন্দন আর্টসকে এত সুন্দর একটি প্রোগ্রাম আসলে অ্যারেঞ্জ করার জন্য। আর আবারও বলে দিচ্ছি, London Ghazal Night two thousand twenty five with Anup Jalota অনুষ্ঠিত হতে যাচ্ছে সানডে একুশে September two thousand twenty five, যেটি হচ্ছে আগামীকাল মেফেয়ার ভেন্যুতে। সো দেরি না করে আপনারা এখনই হচ্ছে আপনাদের টিকিটটি বুক করে ফেলুন। আর thank you so much সবাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য আর আমাকে এত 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 বেশি ভালোবাসা দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা।